আপনি কি জানেন পাকিস্তানের হাতে আছে এমন দুটি মারাত্মক অস্ত্র যা প্রকাশ্যে খুবই কমে আসে, কিন্তু যুদ্ধক্ষেত্রে এর সক্ষমতা কল্পনাকে হার মানায়। আজ আমরা জানব পাকিস্তানের সেই দুই গোপন অস্ত্র সম্পর্কে যা শত্রুর মনে ভয় সঞ্চার করে। এর প্রথমটি হচ্ছে Babur Cruise missile, যা পাকিস্তানের অন্যতম ভয়ঙ্কর দীর্ঘপাল্লার ক্রুজ মিসাইল। এর পাল্লা প্রায় 700 কিলোমিটার, অর্থাৎ শত্রুর গভীর অঞ্চলেও সঠিকভাবে আঘাত হানতে সক্ষম। এই মিসাইলটি ভূমি, সমুদ্র ও পানির নিচ থেকেও নিক্ষেপযোগ্য, যা শত্রুপক্ষে ট্র্যাক করা প্রায় অসম্ভব। গোপন নেভিগেশন সিস্টেম টারকাম এবং DSMAC প্রযুক্তি ব্যবহার করে GPS jam হলেও লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। এই মিসাইলটির সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। আর দ্বিতীয় সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে NASR Tactical Nuclear Missile. এটি আকারে ছোট কিন্তু অসাধারণ প্রাণঘাতী। এটি একটি ট্যাকটিক্যাল নিউক্লিয়ার মিসাইল, মূলত শত্রুর স্থলবাহিনী থামাতে ব্যবহৃত হয়। এর পাল্লা 70 কিলোমিটার, কিন্তু এতে বহনযোগ্য পারমাণবিক ওয়ারহেড শত্রুর বড়সড় ব্রিগেডকে এক নিমিষে ধ্বংস করতে পারে। এই মিসাইলটি 4টি টিউব লঞ্চার থেকে দ্রুত নিক্ষেপযোগ্য, যার ফলে আক্রমণ ও প্রতিরক্ষায় একই সাথে ব্যবহার করা সম্ভব। ভারতীয় কোল্ড স্টার্ট ডাকটেন মোকাবেলার জন্য নাসারকে পাকিস্তান এক ধরনের চূড়ান্ত প্রতিরোধ অস্ত্র হিসেবে তৈরি করছে। এই দুই অস্ত্রের কথা সাধারণ মানুষের কানে খুব একটা আসে না, কিন্তু সামরিক কৌশলে এগুলো পাকিস্তানের সবচেয়ে শক্তিশালী তাস। বাবর মিসাইল শত্রুর দূরবর্তী ঘাঁটিতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম, আর নাসার হলো একেবারে যুদ্ধক্ষেত্রের শেষ কথা। আপনি কি মনে করেন এই দুই অস্ত্র পাকিস্তানকে যুদ্ধক্ষেত্রে অজয় করে তুলবে? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।